Majumdar chiropractic, Comilla, Bangladesh. সর্বপ্রথমে আমরা যা বলতে চাই সেটা হচ্ছে PLID, lumbar disc prolapse L4 L5 নিয়ে আসছেন উনি আমার এখানে। এই হলো ওনার রিপোর্ট, আমার এই রিপোর্ট। অনেকে আবার বলেন যে দূর থেকে না দেখে বলতে থাকেন যে আমরা রিপোর্ট দেখাই না, রিপোর্ট ছাড়াই PLID কিভাবে বলি। তা আপনাদের মুখে থুতু দেওয়ার জন্য এই রিপোর্টটা দেখাইলাম। আপনারা যারা ডাক্তারি করেন, যারা বড় বড় ইয়ে থেকে মন্তব্য করেন যে আমরা রিপোর্ট ছাড়া কেমনি PLID করি, তো এই রুগী তো এই এমআরআইটা করছে কতদিন আগে?
প্রায় ১ বছর।
প্রায় এক বছর আগে থেকে এমআরআই করতেছে। ও আক্রান্ত কতদিন?
১ বছর আগে থেকে
এক বছর আগে থেকে উনি আক্রান্ত। উনি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, উনি হাজার হাজার ডাক্তারের সাথে কি চলাফেরা, পরিচিতি, উঠা বসা করেন।
চলাফেরা পরিচিতি।
তো ওনার চিকিৎসাটা ওদের কাছে হইল না কেন? ওরা বলছে কি অপারেশন করতে হবে, অপারেশন করতে বলা হয়েছে।
ওনারা বলতেছে যে অপারেশন করার জন্য।
তো উনি অপারেশন করতে রাজি না, অপারেশন করতে উনি ভয় পায়। ভয় পাওয়ার কারণে উনি দেখান এই যে এই ডাক্তার সাহেবকে, উনি দেখান এই ডাক্তার সাহেবকে। তো এরকম আরো অসংখ্য জায়গায় অসংখ্যবার দেখানোর পরে উনি আমাদের এখানে আসেন। আপনার সমস্যাটা কি হয়
আমার সমস্যাটা হইলো
একটু জোরে বলিয়েন।
হাঁটলে কিছুক্ষণ হাঁটার পর পা গুলা ভার হয়ে আসে এবং আগে বাড়তে পারি না।
বন্ধ হয়ে যায়, আগে বাড়তে পারে না,
যেমন ১০-১৫ মিনিট হাঁটলাম, হাঁটার পরে আর আমার আর চলে না।
চলে না, পা শরীর চলে না, শরীর ছেড়ে দিয়ে বসে গেলে আবার কিছুক্ষণ পরে হাঁটতে পারে।
জি, জি।
আচ্ছা, অপরদিকে রাত্রে ঘুমাইলে পরে ঘুম থেকে সকালে উঠতে
একটু ইয়ে হার লাগে, ভার ভার লাগে, ভার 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 লাগে।
মানে পা গুলো বাড়ি হয়ে যায়। আচ্ছা,
ইদানিং আগে মানে খুব বেশি ছিল, ইদানিং আবার একটু কম। ওই আমি সাঁতার টাতার কাটি।
তো উনি আমাদের এখানে আসেন আজকে। আমরা ওনার চিকিৎসার আগে যেটা করি, এখানে আসেন, সেটি আসেন, শোন, বেড খুলিয়ে না পরে করেন না রে ভাই।
শুয়ে যাবো।
হ্যাঁ শোন, আমরা ভিন্ন জিনিস চেক করব। এখন PLID হওয়ার ফলে ওনার এইটা যেভাবে ঘুরার কথা, এই ফাড় আর ঘুরে না, এটা বন্ধ হয়ে গেছে। হিপ জয়েন্টে রক্ত পাইতেছে না, হিপ জয়েন্ট সিগন্যাল পাইতেছে না। এই হলো ওনার হিপ জয়েন্ট খারাপ। এই যে এদিকে ধরে বডিটা পা নাড়া দিয়ে বডি শুদ্ধা চলে আসে। তাই কোনো ডাক্তার সাহেব কি আজ পর্যন্ত যাদেরকে দেখাইছেন কেউ কি এইভাবে দেখছে আপনার বডি?
না, এভাবে দেখে নাই, অন্যভাবে দেখছি আমি পা।
এমনি পা তো এটা উঠে, এই পর্যন্ত উঠে, এই পর্যন্ত উঠে, এর বেশি আর উঠে না।
জি, জি, এভাবে দেখছি।
এই তো এই বডি দেখাটা লাগে।
না, না, না। জি, জি।
তাই এইভাবে কেউ দেখেন নাই।
এভাবে দেখা নাই।
এভাবে দেখা উচিত আমার পাটা এভাবে ঘুরে না কেন।
এইভাবে দেখছে খাড়া করে এই এরপরে যায় না।
এভাবে দেখছে বলতে এইটুকু দেখছে, এরপরে আর যায় না। তো এটা এখানে আসার পরে আর ঘুরে না, এখানে ঘুরে না, এই হাঁটু থেকে ঘুরে, হাঁটুর পরে যাইয়া এখানে যে ঘুরে না, এটা বুঝতেছেন নি আপনি?
আচ্ছা, ঘুরে না। জি জি
এখন বুঝতেছেন তো? তো এটা বুঝতে বড় বড় অনেক বড় ডিগ্রি লাগে না রে ভাই, 50টা ডিগ্রির প্রয়োজন হয় না। এটা একটা লোক দিয়া বলে ভাই তুই দেখতো এটা ঘুরে নি, এটা ঘুরে না কেন? তো এখানে আসতে এটুকু ঘুরে, এই এটা তো ঠিক।
জি জি
হ্যাঁ, এইখানে যাওয়ার পরে আর ঘুরে না।
না।
তাই যেহেতু ওনার লাম্বার খারাপ হয়েছে, L4-5S1 disc prolapse বলছে, ওখানে অপারেশন করে দিলে এটা ঠিক হওয়ার কোনো সুযোগ নাই। এখন পর্যন্ত কেউ পারার নাই। যারা অপারেশন করে আমাদের এখানে আসছেন, এরকম 2500 রুগী আছে যারা অপারেশন করার পরে সুস্থ হন নাই। তা আমরা ওনাদের ক্ষেত্রে এই অপারেশনের নির্দেশটা আমরা দিই না, আমরা বলি যে অপারেশনটা আপনি করেন না, অপারেশন করলে আপনি ভালো চলবেন না। কারণ 2500 রুগীর অভিজ্ঞতা থেকে বলছি, আমার নিজের অভিজ্ঞতা নয়। বহু রুগী অপারেশন থিয়েটারে মারাও গেছে, বহু রুগী পঙ্গু হয়েছে, বহু রুগী পায়খানা প্রস্রাব ডাইরেক্ট হয়ে গেছে, বহু রুগী আর উঠে দাঁড়ান নাই। তাই আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে।
PLID প্রথম চিকিৎসা, প্রথম সেশন চিকিৎসা দিয়ে থাকি। ওনাকে প্রথম এক বছর যাবত উনি PLID-তে আক্রান্ত। ওনাকে বলা হয়েছে ওনার কোমরে অপারেশন করতে। এবারে সেটা লেজার হোক, এন্ডোস্কোপি হোক বা ওপেন হোক, সার্জারি করার জন্য বলা হয়েছে। উনি সার্জারিটা করেন নাই। কেন করেন নাই সেটা উনি ভালো জানেন। উনি ওষুধ সম্পর্কে অনেক ভালো ধারণা ওনার আছে। উনি ওষুধ অনেক ডাক্তারের সাথে ওনার পরিচয় আছে, উনি অনেক ডাক্তারের কাছে যান। তো যাওয়ার পরে আজকে যে আমরা চিকিৎসা দেওয়ার পরে আপনি মোটামুটি কতটুকু দৌড়াইছেন?
আমি প্রায় 3 কিলোমিটারের মতো দৌড়াইছি।
প্রায় 3 কিলোমিটার মতো দৌড়াইছেন। এতে ক্লান্তি আসে নাই?
না, এরকম কোনো ক্লান্তি হয় না, না না, এরকম সমস্যা হয় না আলহামদুলিল্লাহ।
মানে আগে যে সমস্যাটা হইতো এটা হয় নাই? এখানে যে সেজদা দিয়ে নামাজ পড়ছেন, এই সময় কি ওইরকম সমস্যাটা হয়েছে?
জি না, আলহামদুলিল্লাহ এমন হয় নাই।
হ্যাঁ
এমন আমি প্রায় এভাবে নামাজ পড়ি আর কি, কারণ যাক।
হ্যাঁ, এখন দৌড়ান তো, একটু দৌড়ান তো দেখি, জায়গা দৌড়ান তো, দৌড়ান।
আপনি যে বাইরে দৌড়াইছেন এইভাবে তো আরেকটু স্পিডে স্পিড দিচ্ছেন।
না, আর একটু স্পিড দিছি। জি।
তো সর্বসাকুল্যে আপনাকে যারা পাঠাইছে আমার কাছে যে চিকিৎসার জন্য, তো তারা কি ভালো করছে না খারাপ করছে?
জি। আমাদের আমির না, আমি অবশ্যই, অবশ্যই ভালো করছে এবং যারা আমাকে মানে অনুপ্রেরণা জুগিয়েছে এদের মধ্যে আমাদের আমির ভাই, যিনি ইটি ল্যাবের মালিক, পপুলার ল্যাবরেটরিজের মালিক ফারুক ফারুক হোসেন ভাই, তারপরে আমার আঙ্কেল রিয়াদ আঙ্কেল, তারাও আমাকে বলছে আপনি যান ওইখানে যান, গেলে যে ওষুধ কারখানা আছে হিমালয়ের মালিক সে।
ওইদিকে তাকাই। ফারুক হোসেন, রিয়াদের ওষুধ কারখানা আছে না? কি কারখানা? হিমালয়া। আচ্ছা, হিমালয়ের মালিক।
তারপরে এইভাবে অনেকেই আরো
তা এই সবাই যা একটু ফাটাইছে, ফাটানোর পরে এখন
তারা আরো আগেই বলছিল আমি
যেটুকু ভালো এখন লাগতেছে, এতে খুশি নেই।
জি। যে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি যে আপনার উসিলা আল্লাহ পাকে ভালো করার মালিক, আমি যেন সুস্থ হয়ে পারি হতে পারি এবং দোয়া করি আপনি আরো মানুষের সেবা করেন।
এই মুহূর্তের কথা বলবেন, আমি এই মুহূর্তে যেটুকু উন্নতি হয়েছে
এই মুহূর্তে আমি অনেকটাই ভালো ফিল করতেছি ইনশাআল্লাহ।
ভালো ফিল করতেছেন। খোদা হাফেজ।